বলে শামিমের একাশি রানের লড়াই করে হারলো ঢাকা ক্যাপিটালস একে একে শাসগড়ের ফদ ধরলেন সতীর্থরা কিন্তু শামিম হোসেন ফাটোয়ারি খেলে গেলেন শেষ পর্যন্ত কিন্তু ব্যাট হাতে জড়ো তুলে নিল দলকে জয় এনে দিতে পারলেন না এই ডান ব্যাটার ছেড়ে শুরুতে ব্যাট করে একশো তিয়াত্তর রান সংগ্রহ একশো তিয়াত্তর রান তারা করতে নেবে শুরুতে মোহাম্মদ আমিরের আগুন জোড়া শুরুটা ভালো করতে পারলেন না ঢাকা প্রথম দুই ওভার এক উইকেট হারিয়েছেন মাত্র এক রানে শুরুর সাপ চামলেন সাইফ হাসান ওসমান খান পাওয়ার শেষ বলে আউট হয়ে সাজগড়ের পথ দরলেন ওসমান খান 15 বলে 21 রান করেন তিনি ফরের বলে আউট হন সাইফ হাসান তার ব্যাট থেকে আসেন নয় ব্যত হয়েছিলেন মোহাম্মদ মিথুন এদিনও রান করতে পারেননি মাত্র 5 রান করে ফিরে গেছেন এদিন তেতাল্লিশ রানে পাঁচ উইকেট হারিয়ে ম্যাচ থেকে এক প্রকার চিটকে যায় ঢাকা ষষ্ঠম উইকেট জুটিতে আসেন ছচল্লিশ রান সাব্বিশেষ্টা ব্যবধান কমেছে মাত্র দু ছাব্বিশ সিলেটের হয়ে ঢাকার বিপক্ষে নিজের প্রথম ম্যাচে দ্রুততম ফিফটি তুলে নিয়েছেন আফগান অলরাউন্ডার আজমাতুল্লাহ ওমর এর বিপিএল এ দ্রুততম ফিফটি পেয়েছেন মাত্র চব্বিশ বলে পাঁচ আরো তিন ছায় দুইশ আট ইস্টায় গ্রেটে ব্যাট করেছেন এই অলরাউন্ডার হেরে আগে ব্যাট করতে নেমে শুরুতে চাপে পড়ে যায় সিলেট স্ট্রাইকার শুরুর চাপ সামলে ফার্ভেজোসেন ইমন ইমনের লডাকু ব্যাটিং দলেই বড় সংগ্রহ পৌঁছে যাক দুটি চার ও দুটি চক্কায় বত্রিশ বলে ছচল্লিশ রান করে ফ্যাভিলিয়েনে ফিরে যান ফার্ভেজোসেন এমন পাকিস্তানি অলরাউন্ডার ফ্রাইম আইয়ুব ছত্রিশ বল খেলে মাত্র উনিশ রান করেছেন এদিন তিনি নেমেছিলেন ক্যাপ্টেন মেদি হাসান মেরাজ দ্রুত রান তুলতে থেকে ব্যর্থ হয়েছেন শেষ দিকে আজমতুল্লাহ অমুর হেভি বক্স লডাকু ব্যাটিং একশো রান সংগ্রহ করেছিলেন সিলেটে স্ট্রাইকার